পারবেন? খাইতে পারবেন না। যারা গরিব মানুষ, ফকির মানুষ, সে সাদাকা খাক, আপনি কেন সাদাকা খাবেন? তো ওই সাদাকার খেজুর খেয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে হাত ঢুকিয়ে ওই খেজুর বের করে দিয়েছেন, বলছেন খো, বের করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের জন্য সাদাকা না। তাহলে চিন্তা করেন, মুখে হাত ঢুকিয়ে ছোট একটা বাচ্চা বের করে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখেন তারা সাহাবারা হারাম থেকে কিভাবে বেঁচে থাকতেন। একবার তাকে তারা গোলাম কি করেছেন, কিছু খাবার এনে দিয়েছে, ক্ষুধার্ত মানুষ খেয়ে নিয়েছেন। খাওয়ার পরে তিনি বলছেন যে আপনি কি জানেন এই খাবারটা আমি আপনাকে কোন টাকায় এনেছি? বলছে জাহিলি যুগে আমি গণকি করতাম, ওই গণকির টাকা দিয়ে খাদ্য কিনে এনে আমি আপনাকে এই খাদ্য দিয়েছি, আর আপনি ওই খাদ্য খেয়েছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুখের মধ্যে হাত ঢুকিয়ে খাবার বমি করে বের করে দিয়েছে। চিন্তা করেন, তাহলে তারা হারাম থেকে কতটা বেঁচে থাকতেন। আর আজকে আপনি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, যেইভাবে হোক আপনার স্ত্রী এবং সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছেন, একবারও চিন্তা করতেছেন না যে এই খাবারটা হালাল দিচ্ছি না হারাম দিচ্ছি, এই টাকাটা যে ইনকাম করেছি এটা হারাম টাকা না হালাল টাকা। যার কারণে রাসূলুল্লাহ বলছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, আবু হুরায়রা থেকে হাদিসটা পর্যন্ত, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের সামনে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, লা ইউবালুল মারু মা আখাযা মিনহু আমিনাল হালাল ইয়া আমিনাল হারাম, মানুষ এই চিন্তা করবে না মানুষ হালাল ইনকাম করতেছে না হারাম ইনকাম করতেছে, এই বিবেক মানুষের উঠে যাবে। এটা কিয়ামতের একটা আলামত। হারাম মানুষ খাবে। আজকে দেখেন হাজী সাহেব মানুষ হজ করে এসেছে, চিন্তা করতেছে টাকা পয়সা তো অনেকগুলো আছে, 20 লক্ষ টাকা ব্যাংকে রেখে দেই, রেখে ওইখান থেকে যে লাভ আসবে, সুদটা আসবে, ওটা বসে বসে খাবো, আর টাকা টাকাই থেকে যাচ্ছে। অথচ সুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। সুদ যদি আপনি না ছাড়েন, আল্লাহ বলছেন ফাযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দাও। তাহলে চিন্তা করেন, আল্লাহ এবং রাসূল একদিকে আর আপনি একদিকে, ঢাল তলোয়ার নিয়ে খাড়িয়ে আছে। তাহলে চিন্তা করেন সুদটা কতটা ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেরহামু রিবা ইয়াকুলু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জেনা, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় তাহলে 36 বার জেনা করলে যেই পাপ হবে ওই পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় লিখে দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা সাবুনা হুবান আউস আইসারুহা আয়ান কুয়া রাজুল উম্মু, সুদের 70টিরও বেশি ভাগ রয়েছে। সবচেয়ে যেটা ছোট পাপ সেটা হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করলে যেই পাপ হবে ওই পাপ হবে আপনি যদি সুদ খান। তাহলে এখন চিন্তা করেন সুদটা কতটা ভয়াবহ। অথচ আমাদের বাড়ি বাড়ি রন্ধে রন্ধে এই সুদ ঢুকে গেছে। এই যে এনজিওগুলো রয়েছে, এমন কোনো জায়গা বাকি নেই যে এনজিওগুলো নেই, টাকা দিচ্ছে, সুদ দিতে হচ্ছে ওদেরকে।
এই হারাম আজকে মুসলিমদের মধ্যে ঢুকে গেছে। যখন মুসলমানদের মধ্যে হারাম ঢুকে যাবে তখন তারা ভালো মন্দ বিবেচনা করতে পারবে না। তাদের পেট থেকে, মা বোনদের পেট থেকে কোনোদিন সৎ সন্তান বের হবে না। ইমাম বুখারী বের হবে নাকি? কোনোদিন বের হবে না। আপনি হারাম খাবেন আর ইমাম বুখারী বের হবে? দেখেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ নিষেধ করেছিলেন, আদম ওই গাছের কাছে যাইও না, ওটা খাইও না, খাইলে আর থাকতে পারবে না জান্নাতে। যখনই খেয়ে নিয়েছে, আল্লাহ নিষেধ করেছে ওটা, যে ওটা খাওয়া যাবে না, হারাম। যখনই খেয়ে নিয়েছে, শয়তান বলছে খা খা, বাস যখন খেয়ে নিয়েছে কাপড় চোপড় সব খুলে গেছে, আর জান্নাতে থাকতে পারলো না। তাহলে এইভাবেও শয়তান চায় যে মানুষ হারাম খাক, তখন মা বোনদেরকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। যখন আপনার স্ত্রী সন্তান হারাম খাবে তখন তারা উলঙ্গ হবে। আজকে এই যে বেহায়াপনা এত আমরা দেখতেছি কি কারণে? হারামের কারণে। হারাম যখন খাবেন তখন আপনার বাড়ির মহিলারা পর্দা করতে পারবে না। তাহলে দেখেন, একটা বলে আলোচনা করলাম, সেটা হচ্ছে হারাম খাদ্য গ্রহণ করা। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যারা উগ্র মেজাজি এরা জাহান্নামে যাবে। এরা কি জাহান্নামে যাবে। দেখেন, এক সাহাবী এসে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতি লোকদের কোয়ালিটি বলে দিব না? কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমি কি তোমাদের জান্নাতি লোকদের কোয়ালিটি বলবো না? ভালোভাবে আপনারা শুনেন। আসসালাম বলেন, কুল্লু দাঈফিন মুতাদাফ লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, যারা দুর্বল, যারা অসহায়, এই সকল মানুষরা হচ্ছে জান্নাতি। যাদেরকে সমাজের মধ্যে কেউ দাম দেয় না, এই সকল মানুষরা হচ্ছে জান্নাতি। তাহলে জান্নাতি কারা? যারা দুর্বল। এই লোকটাকে আপনাদের নীলফামারী সমাজে কেউ দাম দেয় না, কিন্তু সে যদি ইমানদার হয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আসসালাম বলছেন এ হচ্ছে জান্নাতি। এরপরে আবার বলছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদের জাহান্নামবাসীদের সম্পর্কে বলে দিব না যে এই সকল লোকরা জাহান্নামী? আসসালাম বলেন, কুল্লু জাওয়াজিন জানিমিন মুস্তাকবিরিন, যারা কি উগ্র মেজাজি, যারা অহংকারী, এই সকল লোকরা হচ্ছে জাহান্নামী। এই সকল কি লোকরা হচ্ছে জাহান্নাম। অহংকার এটা অত্যন্ত ভয়াবহ বিষয়। তো যেই কথা বলতেছিলাম, 2 নম্বর কি বললাম? যারা উগ্র মেজাজি। পয়েন্ট কিন্তু মনে রাখিয়েন, শেষের দিকে আপনাদের ধরবো। 1 নম্বর যেটা বললাম, যারা হারাম খায় তারা জাহান্নামে যাবে। 2 নম্বর যেটা বললাম, যারা উগ্র মেজাজ। এখান থেকে আজকে এসেছেন, কিছু শিখিয়ে বাসায় যাইয়েন। অনেকে মাহফিলে যায়, পরের দিন জিজ্ঞাসা করা হয় যে মাহফিলে কি আলোচনা হয়েছে, তা আলোচনা তো খুব ভালো হইলো, কি যে বললো কিছু বুঝতে পারে না।